আগামী ২৬ অক্টোবরে মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পেয়ার পদ্ধতি সহ ৫ দফা দাবিতে বিশাল জনসভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত বিশাল জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন সারা বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। উক্ত জনসভায় আগামী ২৬ অক্টোবরে মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পেয়ার পদ্ধতি সহ ৫ দফা দাবিতে বিশাল জনসভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত বিশাল জনসমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুলাদী বাবুগঞ্জ বরিশাল ৩ আসনের পীর সাহেব চরমোনাই মনোনীত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম সাহেব। ২৬ অক্টোবর মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বিকেল ৩ ঘটিকার বিশাল গণসমাবেশের সভাপতিত্ব করবেন আলহাজ FM Mainul Islam, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা। যোগ দিন, যোগ দিন। আগামী ২৬ অক্টোবর মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত পীর সাহেব চরমোনাই প্রধান অতিথি থাকবেন। এই সমাবেশে দলে দলে যোগ দিন।